এর আগে আমি চুড়িতে অনেকবার সুতা পেঁচানো দেখিয়েছি, তাই এবার ভাবলাম যে সুতা পেঁচানোটা না দেখাই। এই চুড়ির বেসের উপর ফার্স্টে ব্ল্যাক কালারের সুতা সুন্দরভাবে পেঁচিয়ে নিয়েছি গ্লু দিয়ে। স্কোয়ার শেপের কুন্দনগুলো এভাবে সুন্দর করে অ্যাটাচ করে নেব। ব্ল্যাক কালারের সুতোর সাথে এই কুন্দনগুলো কিন্তু অনেক ভালো মানিয়েছে, তাই না? দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এরকম আরও নতুন নতুন চুড়ির ডিজাইন পেতে আমার পেজটি লাইক আর ফলো দিয়ে রাখুন। আর যদি ভালো লেগে থাকে আমাকে এখন ইনবক্স করে ফেলুন, আমি কিন্তু কাস্টমাইজ ডিজাইন অর্ডার নিচ্ছি। কথা বলতে বলতে আমার চুড়িটি কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।